এত বৃষ্টি, আর বৃষ্টি হলেই আমরা বাঙালি চিন্তা করি খিচুড়ি খাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো কেন বলছি যে আসলে বৃষ্টি হলেই কিন্তু খিচুড়ি খেতে ইচ্ছা করে। আমাদের বাঙালিদের অধিকাংশ মানুষেরই কিন্তু খিচুড়ি পছন্দ। তো খিচুড়ি পছন্দ হয় না এরকম লোক কম পাওয়া যাবে, খিচুড়ি পছন্দ করে সেরকম লোকই বেশি পাওয়া যাবে। তবে কেউ হয়তো ঝরঝরা খায়, কেউ ল্যাটকা খায়। আমার বাসায় কিন্তু কেউ ঝরঝরা, কেউ ল্যাটকা। তো আমার কাছে দুটোই চলে। খিচুড়ি আমি দুই রকমই পছন্দ করি, বা খিচুড়ি আমার কাছে খুবই ভালো লাগে। তো এখানে আমি ডিম ভাজি করে নিয়েছিলাম, গরম গরম ডিম ভাজি আর গরম গরম খিচুড়ি। আর আমার আরেকটা কথা বলে নিই মাঝখান থেকে, আপনারা আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা অবশ্যই জানেন যে আমি একটু অসুস্থ, আমার ঠান্ডা লেগেছে, জ্বর ঠান্ডার কারণে ভয়েসটা আমার এমন শোনা যাচ্ছে, তো একটু <laughs> অ্যাভয়েড করবেন। তাছাড়া আর কী করার, এখন আমরা রেগুলার যেহেতু কাজ করি, ভিডিও তো দিতেই হবে, সেজন্যই আর কি কিছু করার নাই, ভয়েসটা দিতেই হচ্ছে। তো যাই হোক, আমি তো ঝরঝরা খিচুড়ি দিয়ে ডিম ভাজি, গরম গরম ডিম ভাজি দিয়ে কিন্তু খাচ্ছি। যেহেতু ঠান্ডা লেগেছে, খিচুড়ির সাথে মরিচ পেঁয়াজ ভর্তাটা কিন্তু অনেক বেশি ভালো লাগবে, ঝাল ঝাল লাগবে। তো সেই জন্য আমি কিন্তু মরিচ পেঁয়াজ ভর্তা করে নিয়েছিলাম, তারপরে বেগুন ভর্তা করে নিয়েছিলাম। অনেকে হয়তো বলতে পারেন খিচুড়ির সাথে বেগুন ভর্তা আবার এটা কোন সিস্টেম? এটা আমাদের অঞ্চলের সবারই প্রায় দেখি এরকম করে খেতে। আর তাছাড়া বিশেষ করে আমার পরিবারে দেখেছি সবাই এভাবে খায়, খিচুড়ির সাথে বেগুন ভর্তা বা বেগুন ভাজি, সাথে মাংস ডিম এগুলা যেটা থাকে তো থাকেই, না থাকলেও চলে। মরিচ পেঁয়াজ ভর্তা হলেই আমার কাছে মনে হয় যে খিচুড়ি অনেক বেশি ভালো লাগে। ডিমটা হচ্ছে আমার পরিবারের সবাই খেতে পছন্দ করে, তাই আমি করেছি। বাট আমার কাছে যে এরকম না, ডিম ভাজি না হলে যে খিচুড়ি ভালো লাগবে না, বিষয়টা আমার কাছে তেমন লাগে না। আমার কাছে শুধুমাত্র মরিচ পেঁয়াজ ভর্তা আর বেগুন ভর্তা হলেই কিন্তু আমি এক প্লেট খিচুড়ি অনায়াসে খেতে পারি। আর আমাদের অঞ্চলের এই মাসকালের ডালের খিচুড়ি কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। অনেকে অবশ্য পছন্দ নাও করতে পারে, অনেকে মুগ ডালেরটা খায়। আমি মুগ ডালের খিচুড়ি কেন জানি পছন্দ করি না, মানে খেতে পারি না, আমার কাছে ভালো লাগে না। মসুরের ডালেরটা খাই কম বেশি, আর না হলে মাসকালার ডালেরটা আমার কাছে বেশি ভালো লাগে। আমার পরিবারের সবাই এই ডালের খিচুড়িটা বেশি পছন্দ করে। আচ্ছা, অনেকে জিজ্ঞেস করেন মাসকালাইয়ের ডাল কি, অনেকে হয়তো চিনেন না, যেটা দিয়ে কুমড়া বড়ি দেয় সেটাই মাসকালাইয়ের ডাল।